ভাই ভাই একজনকে খুব মিস করলাম। ইয়েস, এই দুর্গাপুজোতে একজনকে প্রচণ্ড মিস করেছি। I think তোমরাও করেছো, ঠিক আছে? ওকে, দেখো, মিত্তির বাড়ি সিরিয়ালটা শেষ হওয়ার পর ভাই আদৃতের একটাও ইন্টারভিউ আসেনি, একটাও না। মানে এই সিরিয়ালটা শেষ হওয়া রিলেটেড কোনো ইন্টারভিউ আসে না আদৃতের, তাই না? কী কারণে শেষ হলো, সিরিয়ালটার ফেলিয়ারের কারণ কি, তার কতটা কষ্ট হচ্ছে, তার নেক্সট প্রজেক্ট কি হতে পারে, তার পুজো পরিকল্পনা কি, হ্যাঁ এতগুলো কোশ্চেন্স ছিল, তাই না? বাট বাইট একটাও আমরা পাইনি, একটাও আনসার আমরা কিন্তু পাইনি, ঠিক আছে, ইন্টারভিউর মাধ্যমে। তো হ্যাঁ, মিত্তিবাড়ি শেষ হওয়ার পর আদৃতের একটাও ইন্টারভিউ পেলাম না, যেটা খারাপই লেগেছে, ঠিক আছে। ঠিক আছে, তোমার সিরিয়ালটা হুট করে শেষ হয়ে গেছে, বাট ভাই এই রিগার্ডিং কিছু কথা তো বলো, কিছু তো বাইটস দাও, ঠিক আছে, সেটাও না হয় ঠিক আছে, মেনে নিলাম, ঠিক আছে। ইন্টারভিউ এমনিতেই আদৃত ইন্টারভিউ কমই দেয়, ঠিক আছে, তো মেনে নিয়েছি। বাট ভাই পুজোতে মাত্র একটা শো, জাস্ট একটা শো, তাই তো? দেখো, আমি আগেও আদৃতকে নিয়ে ভিডিও বানিয়েছিলাম, যেখানে আমি উল্লেখ করেছিলাম যে আদৃত কিন্তু অতটা প্রেশার নিয়ে কাজ করে না, ঠিক আছে। আদৃত এই তার অভিনয় বা এই গানটাকে প্রফেশন হিসাবে অতটাও সিরিয়াসভাবে কাজ করে না। হ্যাঁ করে, বাট সে কিন্তু প্যাশনেটলি কাজ করে। তাকে যে টাকার জন্য কাজ করতে হবে সেটা আদৃত একটু কমই করে, আমি যতটা লক্ষ্য করেছি, ঠিক আছে। তো সেই কারণেই আদৃত পুজোতেও মাত্র একটাই মিউজিক শো করলো, ঠিক আছে। একটাই পুজোতে গিয়েছিল পোস্টার বয়েজ, ওর ওই একটাই শো, ওটাই স্টার্ট, ওটাই এন্ড। আমি ভেবেছিলাম হয়তো এবছর হয়তো আদৃত দু তিনটে শোস বা এদিক ওদিক পুজো পরিক্রমা এগুলোতে থাকবে, ঠিক আছে। আর না, কিছুই করে নাই ভাই, ঠিক আছে, কিছুই করে নাই। না কোনো কাপল ইন্টারভিউ এসেছে মানে কৌশাম্বীর সাথে, সেটাও আমরা পাইনি। ভেবেছিলাম হয়তো পুজোতে ঠাকুর দেখতে বেরোবে বা পরিক্রমা করতে বেরোবে, বা অন্তত ভাই কী প্ল্যানস বা কীভাবে দিন কাটাচ্ছে, পুজো কাটাচ্ছে, সেগুলো নিয়ে অন্তত ভাই একটা ইন্টারভিউ তো আসবে আদৃত আর কৌশাম্বীর, সেটাও পেলাম না। সেটাও ঠিক আছে, ওটাও মেনে নিয়েছি, ঠিক আছে। বাট ভাই পিক্স তো কিছু পাওয়া যায়, তাই না? ভাই আদৃতের এত ফ্যান অপেক্ষা করে বসে থাকে, ঠিক আছে, বং ক্রাশের কিছু ফটো, কিছু আপডেটস পাওয়ার জন্য যে ভাই তার পুজো কেমন কাটছে, তাই না? এগুলো পাওয়া যায়নি, ঠিক আছে। ওই একটাই পাওয়া গেছে, ফ্যামিলি, I think ফ্যামিলির সাথে মণ্ডপে বা কোথাও একটাই ফটো পেয়েছি, একটা দু তিনটে ফটো আছে, ঠিক আছে, একটাই ওটা, যেখানে কৌশাম্বী, আদৃত আর কিছু তাদের ফ্যামিলি মেম্বার্স, তাদেরকে আমরা লক্ষ্য করতে পারছি। তো পুজোতে এই একটা ফটোই কিন্তু লিক হয়েছে, ঠিক আছে, আর কিছু নেই, আর কোনো ইন্টারভিউ, হোয়াইটস বা কোনো শো, ওই একটা শো ছাড়া আর কিছু নেই। হ্যাঁ, আদৃতকে খুব মিস করেছি আমি, ঠিক আছে। আমি ভেবেছিলাম হয়তো এই মুহূর্তে আদৃত কোনো কাজের সাথে জুড়ে নেই, যেহেতু মিত্তির বাড়ির শেষ, কনসার্টও তেমন কিছু করছে না আর। ভেবেছিলাম ইন্টারভিউ বা পুজো পরিক্রমা এগুলো তো থাকবেই, বাট না ভাই, ফুল ফুল ভাই বিন্দাস ছুটি কাটিয়েছে, ঠিক আছে। আবার তো শুনছি ভাই সামনেই তার একটা সিরিয়াল আছে, আবার নাকি শ্বেতা ভট্টাচার্যর সাথে, ঠিক আছে। তাই পুজোর পরেই নাকি ভাই প্রোমো শ্যুট হবে, জানি না এটা কতটা সত্যি, তবে হ্যাঁ রিউমার তো এমনই উঠে আসছে। আর যতটা যতটা আলোচনা হচ্ছে এই খবরটাকে নিয়ে, মনে হয় ভাই সত্যি। ওকে, তো আদৃত নিজেকে পুরো শেল্টার করে নিয়েছিল এই পুজোতে, পুরো মি টাইম কাটিয়েছে, ঠিক আছে। আর মিডিয়াকে কোনো টাইমই দেয়নি, মিডিয়াকে ইন্টারফেয়ার করার কোনো সুযোগই দেয়নি, পুরো ফুল প্রাইভেসি মেনটেন করেছে, ফুল মি টাইম স্পেন্ড করেছে, ঠিক আছে চলে ভাই, ঠিক আছে। তবে হ্যাঁ, আমি চাইবো এই যে সিরিয়ালটা আসছে এটা যেন ভাই কোনো রিউমার না হয়, ওকে, এটা যেন ভাই সত্যি হয়, আর একটা কাজের সাথে যেন ভাই হিরো বা অভিনেতা যেন কামব্যাক, I mean back করে, not come back, হ্যাঁ কামব্যাক বললেও চলে, কারণ এই মুহূর্তে খুবই খারাপ অবস্থা আদৃতের ক্যারিয়ারে, ঠিক আছে। তো কামব্যাক বললেও চলে।
আর I think শ্বেতার সাথে সিরিয়ালটা কাম ব্যাক করিয়ে দেবে আদৃতকে, কারণ শ্বেতারও একটা ভালো রেপুটেশন আছে ছোটো পর্দায়। আর সে যখন একটা তার অপোজিটে যখন আদৃতের মতো একটা হিরোকে পাবে না, হ্যাঁ ওয়ার্ক করে যাবে। I think chemistry, story, serial সবই ওয়ার্ক করে যাবে, I hope. বাকি আমরা আশাই করতে পারি, ঠিক আছে, এর চেয়ে বেশি কিছু তো করতে পারি না। তবে হ্যাঁ, সৌমিকে কিন্তু ভাই আমরা অনেক জায়গায় পেয়েছি। সৌমি যেমন চুটিয়ে প্রমোশনস করেছে, প্যান্ডেল হপিংও করেছে, পুজো পরিক্রমা মোটামুটি করেছে, কারণ যেহেতু তার হেলথ ইস্যু এখনও কন্টিনিউ আছে, পুরোপুরিভাবে সে এই মুহূর্তে সুস্থ না, তো সেই কারণে যতটা করার ততটা করেছে। সৌমিকে আমরা অনেকটাই পেয়েছি, বা সৌমির ফ্যানরা, ঠিক আছে। আর আদৃতকে সেভাবে পেলাম না, এই একটাই আফসোস। বাট এতেও মজা আছে, কারণ আদৃত খুব কম আসে, আর যখন আসে ভাই প্রলয় নিয়ে আসে, ঠিক আছে, ফ্যান্সদের পুরো একদম ঝটকা দিয়ে দেয়। ওকে, দেখা যাক, বাকি আমরা অপেক্ষায় আছি নতুন সিরিয়ালের প্রোমোর, দেখা যাক এই সিরিয়ালে কি চমক আছে আদৃতে। ওকে চল দেখা যাক। আচ্ছা, বাকি যে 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 কনসার্টটা বা যে মিউজিক প্রোগ্রামটা আদৃত করলো পুজোতে একটা পার্টিকুলার ক্লাবের জন্য, পুজো তো সেখানে কি তোমরা গিয়েছিলে? অনেকেই তো গিয়েছিল, বাট সেরকম ফুটেজ কিন্তু লিকড হয়নি বা আপলোড হয়নি, ঠিক আছে। সোশ্যাল মিডিয়াতে তেমন কিছু ফুটেজ নেই। নাহলে অন্য অন্য সময় কি হয়, আদৃতের যে কোনো কনসার্টের ভাই আলাদাই ফুটেজ লিক হয় বা আপলোড হয়, ঠিক আছে। অনেক ফ্যানরা সোশ্যাল মিডিয়াতে পুরো একদম সার্কুলেট করে দেয়, বাট this time poster বয়েসের এই কনসার্ট বা এই মিউজিক প্রোগ্রামটার কোনো সেরকম ভিডিও আমরা পেলাম না, পাইনি ভাই। হ্যাঁ, জানি না কেন, কেউ কি ভাই শ্যুট করোনি নাকি শ্যুট করে আপলোড করতে ভুলে গেছো, পেলাম না, ঠিক আছে। তবে গানগুলো ভাই ব্যাপক গিয়েছে, গানগুলো ব্যাপক গিয়েছে, বললে হবে না ভাই, ফাটিয়ে দিয়েছে গানগুলো। অ্যান্ড I think আদৃতকে যে ছেলে বলে না, মৌসুমি, ওনার নাম হচ্ছে মৌসুমি, ঠিক আছে, মৌসুমি সাহা, ইয়া, তিনিও গিয়েছিলেন সেই কনসার্টে বা সেই মিউজিক প্রোগ্রামে। তিনি সব জায়গাতেই যান। I think আদৃতের যেখানে যে কোনো প্রোগ্রাম হোক বা কাজ হোক, অ্যাপিরিয়েন্স হোক, সব জায়গাতেই তিনি কিন্তু সেখানে প্রেজেন্ট থাকেন। তো এখানেও দেখলাম মৌসুমি সাহা গিয়েছিলেন, আদৃতের সাথে ফটো ক্লিক করেছেন, দেন আদৃতের কিছু ফটো ক্লিক করেছেন।
দেন তো তিনি যা লিখে পোস্ট করেন দারুণ, ঠিক আছে, তিনি পুরো একদম মন থেকে লেখেন আর সুন্দর সুন্দর কিছু কথা লিখে সেই কনসার্টের কিছু ফটোর সাথে অ্যাটাচ করে পোস্ট করেছেন, দেখলাম আমি, দারুণ লাগলো। আর আদৃতের গান ওই কিছু ভিডিওর মাধ্যমে শুনলাম, ভালোই গেছে গানগুলো, not bad. তবে অনেকের কমপ্লেন আছে আদৃত সেই সেম গান আর কতদিন গাইবে, এবার কিছু নতুন গান ট্রাই করো, এটা অনেকেরই কমপ্লেন আছে, ঠিক আছে। কারণ ব্যাক টু ব্যাক অনেক কটা মিউজিক প্রোগ্রামে বা কনসার্টে আদৃত সেই একই গান সব জায়গায় গেয়ে বেড়াচ্ছে, তো এটা অনেক অডিয়েন্স বা অনেক ফ্যানেদেরই খারাপ লাগছে, বলছে ভাই কিছু নতুন ট্রাই করো, এবার কিছু নতুন গান ট্রাই করো, এমনটাই বলছে, ঠিক আছে। I hope আদৃত এটার উপর ওয়ার্ক করবে। I hope আদৃতের গলায় আমরা নতুন গানও শুনতে পাবো। বাকি বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।